করে যাদেরকে রাজাকার বানানো হলো তাদের পাঠ হচ্ছে ভিলেনের পাঠ। কিসের পাঠ? ভিলেনের পাঠ। ভিলেন মানে বোঝেন? ভিলেন মানে নেগেটিভ সাইড। সিনেমার ভিতরে ভিলেন থাকে যারা, আছে না নাই? এই ভিলেনের পাঠ দিয়েছে রাজাকারদেরকে। আচ্ছা, তোমরা ভিলেন বানাও রাজাকার দিয়ে এবং ভিলেনের পাঠ দাও রাজাকারদেরকে, আমাদের কোনো আপত্তি নাই। কি আছে? কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই। কিন্তু এই রাজাকার যাদেরকে বানিয়েছে, ভিলেনের পাঠ যাদেরকে দিয়েছে, তাদেরকে কি ডেকোরেট করেছে, সাজিয়েছে, মুখে লম্বা দাড়ি দিয়া, মাথায় টুপি দিয়া, গায়ে পাঞ্জাবি। গত কয়েকদিন আগে দেখলাম আপনার কি হয়েছে, ষোলোই ডিসেম্বর। কি হয়েছে? ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। কি দিবস? বিজয় দিবস না? ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। বিজয় দিবস তো সবার জন্য নাকি? দলমত নির্বিশেষে সবার জন্য বিজয় দিবস, সবাই পালন করবে, তাতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা একটা, সেটা হলো এক জায়গায় দেখলাম যে বিজয় দিবসে আপনার অনুষ্ঠান করেছে, বিশেষ করে রাজাকার নিয়া, আর হচ্ছে রাজাকারের বিরুদ্ধে যারা ছিল তাদের নাম কি? মুক্তিযোদ্ধা নাকি? মুক্তিযোদ্ধা আর রাজাকার নিয়া তারা হচ্ছে একটা স্কুলে বড় একটা অনুষ্ঠান করেছে, সেখানে অনেক দলের লোক আছে। তেমন সময় সেখানে বিশেষ করে যাদেরকে রাজাকার বানানো হলো তাদের পাঠ হচ্ছে ভিলেনের পাঠ। কিসের পাঠ? ভিলেনের পাঠ। ভিলেন মানে বোঝেন? ভিলেন মানে নেগেটিভ সাইড। সিনেমার ভিতরে ভিলেন থাকে যারা, আছে না নাই? এই ভিলেনের পাঠ দিয়েছে রাজাকারদেরকে। আচ্ছা, তোমরা ভিলেন বানাও রাজাকার দিয়ে এবং ভিলেনের পাঠ দাও রাজাকারদেরকে, আমাদের কোনো আপত্তি নাই। কি আছে? কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই। কিন্তু এই রাজাকার যাদেরকে বানিয়েছে, ভিলেনের পাঠ যাদেরকে দিয়েছে, তাদেরকে কি ডেকোরেট করেছে, সাজিয়েছে, মুখে লম্বা দাড়ি দিয়া, মাথায় টুপি দিয়া, গায়ে পাঞ্জাবি দিয়া। অবস্থা কি বলে? কি হলো এবার? এবার এই ভিলেনের পাট দিয়া এর মাথায় টুপি আর দাড়ি আছে, পাঞ্জাবি আছে। এদের কাজ হলো এরা কি করবে, ওখানে কয়টা মেয়ে রেখেছে, এই মেয়েদেরকে টেনে হিসড়ে ধর্ষণ করার জন্য নিয়ে যাবে, আর মুক্তি ফৌজ যারা আছে তারা এসে তাকে ঠেকাবে। এটার মাধ্যমে আমার বিশ্বনবীর কলিজায় আঘাত আসলো কি আসে নাই বলেন? এটার কথা বললে কি আপনারা মনে করবেন রাজনীতির ওয়াজ করছি বলেন? আমি এখানে কোনো দল মত নির্বিশেষে বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর সুন্নাত, বিশ্বনবীর সেই দাড়ি পাঞ্জাবি নিয়ে যারা নোংরামি করে, যারা ভিলেন বানায়, এরা কোশ্চিনকালে মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? সেখানে অনেক দলের লোক আছে, কিন্তু এক দলের লোক, এক ইসলামপন্থী মানুষ দেখলাম সেখানে আপনার স্টিল ভাবে দাঁড়িয়ে গেল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। সুবহানাল্লাহ।
দরকার আছে না নাই বলেন? তোমরা ভিলেন বানাও সিনেমার, আমাদের কোনো তাতে আপত্তি নাই, রাজাকার সেজে হোক সমস্যা নাই, কিন্তু তার মাথায় টুপি দিয়েছে কেন? টুপি কার? আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেই টুপি আপনার লাগবে, ঠিক কিনা বলেন? টুপি নামাজ পড়তে গেলে টুপি লাগে। আপনি কোথাও যাবেন, আপনি মারা যাবেন, আপনার পকেটে টুপি আছে, আপনাকে চিহ্নিত করবে একটা নামাজি মুসলমান, ঠিক কিনা বলেন? আপনার মুখে দাড়ি আছে, আপনি দাড়ি নিয়ে সিনেমা হলে যাবেন, আপনাকে মানুষ হাস্যকর ভাববে। দাড়ির মর্যাদা আছে না নাই? এই দাড়ি দেখলে মানুষ সালাম দেয়, কি করে? সালাম দেয়। তাহলে আমার দুঃখ হলো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, রাষ্ট্রপ্রধান, লিডার সবার থেকে বেশি ভালোবাসা আমার প্রতি না দিতে পারে। এখন ভালোবাসার নাম এটা নয় যে শুধু জুম্মার নামাজের আগে চার রাকাত কবলাল জুম্মা পড়লাম, ঠিক কিনা বলেন? জুম্মা নামাজ শেষে চার রাকাত বাদাল জুম্মা পড়লাম, ভালোবাসার নাম এটা নয়। রাসূলের সুন্নাত নিয়ে টানাটানি অপমানজনক কাজ হচ্ছে, আপনি চুপ থাকেন। এই ইমানের কোনো দাবিদার, এই ইমানের কোনো সম্মান যার কাছে নাই তিনি কে? এজন্য আসেন, বিশেষ করে আমরা উদাত্ত আহ্বান জানাই যারা এগুলা করছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা ফিরে আসেন। কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। আপনাদের হিদায়াত।